Bangladesh के लिए परफॉर्मेंस दे रहा है, तो मेरे ख्याल में वो एक ज़बरदस्त लेग स्पिनर है।
রিশাদ বাংলাদেশের জন্য যেভাবে পারফরমেন্স করেন, আমার মতে সে একজন দারুণ লেগ স্পিনার। কথাগুলো বলেছেন ইফতেখার আহমেদ। ইফতেখার কিন্তু এবারের পিএসএল এ রিশাদের প্রতিপক্ষ, কিন্তু তারপরেও রিশাদের প্রতি মুগ্ধ হয়ে বাংলাদেশি এই লেগ স্পিনারের প্রশংসা না করে থাকতে পারলেন না তিনি। বাংলাদেশি এই লেগ স্পিনারের প্রশংসা করে তিনি আরো বলেছেন,
देखो, Rishad बहुत अच्छी बॉलिंग कर रहा है थ्रू आउट। मैंने bpl में भी उसको खेला है।
bpl খেলতে এসে রিশাদকে দেখেছিলেন তিনি। সর্বশেষ আসরে রিশাদ 11 ম্যাচ খেলে 7 উইকেট নিয়েছিলেন। এক ম্যাচে সর্বোচ্চ 15 রান দিয়ে 3টি উইকেট নিতে দেখা গিয়েছিল। তাতে রিশাদের এমন পারফরমেন্স দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলেন ইফতেখার। তাই তো নিজ দেশে পিএসএল চলাকালে রিশাদ অন্য দলের হয়ে খেললেও তার প্রশংসা করতে মোটেও কৃপণতা করেননি ইফতেখার আহমেদ। পিএসএল এর এই আসরে এখন পর্যন্ত রিশাদ 2 ম্যাচ খেলেছেন, আর 2 ম্যাচ খেলেই দেখিয়েছেন বাজিমাত। প্রতি ম্যাচে 3টি করে উইকেট নিয়ে মোট 6টি উইকেট শিকার করেছেন তিনি। প্রথম ম্যাচে 31 রান দিয়ে 3 উইকেট ও দ্বিতীয় ম্যাচে 26 রান দিয়ে 3 উইকেট। তাতেই দল টানা দুইবারের মতো জয়ের দেখা পায়। লাহোর কালান্দার্সের হয়ে রিশাদ যে সবার আশার মধ্যমণি হয়ে গেছেন তা আর বলার অপেক্ষা রাখে না। রিশাদের এমন পারফরমেন্স দেখে শুধু ইফতেখার আহমেদ নয়, রিশাদের নিজ দল অর্থাৎ লাহোর কালান্দার্সের কাপ্তান থেকে শুরু করে দলের মালিক সবাই তার প্রশংসায় মগ্ন। বলার অপেক্ষা রাখে না, পিএসএল এ রিশাদের সূচনাটা স্বপ্নের মতোই হয়েছে। রিশাদের প্রথম 2 ম্যাচে এমন পারফরমেন্স দেখে মুগ্ধ হয়ে দলের মালিকও বলেছিলেন, যেখানে খেলি না কেন আমরা রিশাদকে দলে চাই। আমরা জিএসএল এ খেলতে পারি, অন্যান্য লিগেও খেলতে পারি। আশা করি পরের বছরেও সে অ্যাভেলেবল থাকবে, তাহলে সে নতুন করে কন্ট্রাক্ট পাবে। আগামী বছরের পিএসএল এর জন্য তাকে নিতে আগ্রহী, কিন্তু আবারও বলি, ড্রাফট থাকবে। দেশের বাইরে গিয়ে নিজেকে দারুণভাবে মেলে ধরেছেন রিশাদ। এভাবে খেলতে থাকলে একদিকে যেমন তার অভিজ্ঞতা বাড়বে, অন্যদিকে দেশের হয়ে খেলার সময় সেই সব অভিজ্ঞতা কাজে লাগিয়ে বড় অবদান রাখতে পারবেন। এখন দেখার বিষয়, সূচনায় রিশাদ যেভাবে সবাইকে চমকে দিয়েছেন, শেষ পর্যন্ত তিনি সেই চমক ধরে রাখতে পারেন কিনা। কেননা সামনে এখনো অনেক লম্বা পথ পাড়ি দেওয়া বাকি। মুস্তাফিজ যেভাবে প্রতি আসরে IPL এ গিয়ে দলের হয়ে সব সময় বড় অবদান রাখেন, সেভাবে রিশাদও পিএসএল এ গিয়ে প্রতি ম্যাচে দলের জন্য অবদান রাখতে পারেন, তাহলে আসন্ন ফ্রাঞ্চাইজি লিগগুলোতে রিশাদের চাহিদা হবে আকাশচুম্বী।